হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করবো আমরা 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো 1 PM, 6 PM এবং 8 PM ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে 2000 এবং 1000 ঘরের ক্ষেত্রে। 02 মিডলের 48 49, 04 মিডলে 22 23, 05 মিডলে 90 91, 00 মিডলে 86 87। নেক্সট হচ্ছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে উপরটা কি টোটাল কিন্তু প্রত্যেকটি মিডলে দুটো করে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। এদের মধ্যে ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে 08 মিডলের 96 97, 10 মিডলের 16 17, 11 মিডলের 76 77 এবং 6 মিডলের 54 55। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি প্রত্যেকটি মিডলের দুটো করে এক্সেলেন্ট টার্গেট পার্ট আছে। এদের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট হতে পারে 14 মিডলের 28 29, 15 মিডলের 72 73, 16 মিডলের 62 63। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 19 মিডলের 90 91, 20 মিডলের 18 19, 21 মিডলের 54 55, 22 মিডলের 18 19, 23 মিডলের 72 73 এবং 18 মিনিটের 82 83 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 24 মিনিট থেকে 29 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি 24 মিনিটের 72 73, 26 মিনিটের 08 09, 27 মিনিটের 82 83, 28 মিনিটের 48 49-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 30 মিনিট থেকে 35 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি 32 মিনিটের 64 65 পার্ট, 34 মিনিটের 52 53, 35 মিনিটের 64 65 এবং 30 মিনিটের 36 37-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 36 মিনিট থেকে 41 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি 38 মিনিটে 82 83 পার্ট, 39 মিনিটে 64 65 পার্ট, 40 মিনিটে 60 61 পার্ট, 41 মিনিটে 72 73 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিনিট থেকে 48 মিনিটের 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে উপরটা কি 45 মিনিটে 88 89 পার্ট, 47 মিনিট 24 25 পার্ট, 48 মিনিট 96 97 পার্ট এবং 44 মিনিটে 82 83 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 49 মিনিট থেকে 54 মিনিটের 10 সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে উপরটা কি 51 মিনিটে 06 07 পার্ট, 53 মিনিটের 92 93, 54 মিনিটে 34 35, 49 মিনিটে 76 77 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 55 মিনিট থেকে 60 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলটা কি 58 মিনিটের 68 69 পার্ট, 59 মিনিটের 72 73 পার্ট, 60 মিনিটের 50 51 পার্ট এবং 55 মিনিটের 84 85 পার্ট, ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলে 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে কি 61 মিডলের 28 29 পার্ট, 63 মিডলে 74 75 পার্ট, 64 মিডলে 18 19 পার্ট, 65 মিডলে 64 65 পার্ট এবং 66 মিডলের 18 19 পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 67 মিডল থেকে 72 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে 69 মিডলে 8 84 85 পার্ট, 70 মিডলে 78 79 পার্ট, 71 মিডলে 36 37 পার্ট, 72 মিডলে 82 83 পার্ট, 67 মিডলে 28 29 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 73 মিডল থেকে 78 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে 76 মিডলে 56 57 পার্ট, 78 মিডলে 38 39 পার্ট, 73 মিডলে 08 09 পার্ট, 74 মিনিটে 56 57 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 81 মিডলে 54 55 পার্ট, 83 মিডলে 28 29 পার্ট, 82 মিডলে 48 49, 48 মিডলে 46 84 মিডলে 46 47 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 85 মিডল থেকে 90 মিডলে 10 সেমি টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 88 মিডলে 62 63 পার্ট, 89 মিডলে 60 61 পার্ট, 90 মিডলে 36 37, 85 মিডলে 06 07, 86 মিডলে 76 77 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা very very important target part হতে পারে। তো নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলে 10 সেমি টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে 92 মিডলের 38 39, 91 মিডলে 78 79, 95 মিডলে 24 25, 96 মিডলে 18 19 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 97 মিনিট থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলে 97 মিডলে 88 89 পার্ট, 98 মিনিটে 76 77 পার্ট এবং 99 মিনিটে 24 25 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।